নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলার ভুলতা ইউনিয়নের আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনি আক্তার মিলির পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল এবং ৪৮ ঘন্টার আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। মঙ্গলবার শিক্ষার্থীরা স্কুল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে রূপসী কাঞ্চন সড়কে অবস্থান করে। প্রধান শিক্ষিকা মনি আক্তার মিলির বিরুদ্ধে অপরাজনীতি, স্বেচ্ছাচারিতা, যোগ্য শিক্ষকদের অব্যাহতি, অভিভাবকদের সাথে দুর্ব্যবহার সহ নানান অভিযোগ উঠে। আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও অভিভাবকরা বিক্ষোভ মিছিলে বর্তমান শিক্ষার্থীদের সাথে অংশগ্রহণ করে। বিক্ষোভ মিছিল থেকে শিক্ষার্থীরা প্রধান শিক্ষিকা মনি আক্তার মিলির অনতিবিলম্বে পদত্যাগের দাবি জানানো হয়।
প্রধান শিক্ষক প্রথমে ছিলেন আইসিটি বিভাগের সহকারী শিক্ষক। উনি গাজীর পাউচেকে উনি কিভাবে হেড টিচারে আসলেন সেটা আমরা দুর্নীতি করে শিক্ষা প্রধান শিক্ষকের জায়গা দখল করেছে। আমরা চাই না, উনি দুর্নীতিবাজ। উনি সরকার থেকে কম্পিউটার দ্বারা হয়েছে, এই কম্পিউটার থেকে আমাদের থেকে চাঁদা নিচ্ছে, এই চাঁদা আমরা দিতে বাধ্য না। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি চাই না।
ছাত্রী, আমি নবম শ্রেণীতে পড়ি। উনি আমাদের কম্পিউটার ক্লাসের জন্য চাঁদা বাধ্য করছে। আমরা বলছি আমরা কোচিং করবো না, উনি বাধ্যতামূলক করছে, আমাদের থেকে টাকা নিছে। উনি আসুক, 48 ঘন্টা ওনাকে আমরা সময় দিছি, পদত্যাগ করুক। আমরা নয়তো স্টুডেন্টদের কিন্তু দাবায় রাখা যাবে না আঙ্কেল।
স্কুলে কোনো দুর্নীতি চাই না।
আমরা স্কুলে দুর্নীতি চাই না, আমরা সুস্থভাবে আমাদের শিক্ষাটা যাতে আমাদের ঠিকঠাক থাকে, কোনো টাকা নিতে পারবে না আমাদের কাছ থেকে। এক কথায় দুর্নীতি মুক্ত আমাদের স্কুলটা চাই, দুর্নীতি মুক্ত।
ম্যাডাম আমাদের কতদিন পরে পর পরীক্ষা নেয়, 500 টাকা করে ফিস নেয়। ফিস নেওয়ার পরে আমাদের বাসা থেকে বলে আবার ফিস নিয়ে আসতে। ম্যাডাম বিভিন্ন রকম রাজনীতি থেকে জড়িত আমাদের জোর করে। তারপরে আমাদের আইসিটি সরকারভাবে দেওয়া আছে, সরকারভাবে আইসে আমাদের কাছ থেকে 500 টাকা 1000 টাকা করে ফিস নেয়, ক্লাস হয় না ঠিকঠাক।